আমরা আজকে কোথায় গেছিলাম রিয়া?
পোলে ঘুরতে গিয়েছিলাম।
কোথায়?
পোলে।
আর এটা কে?
এটা আমাদের একটা দাদার ছেলে।
এদিকে তাকাও, বলো হাই, বলো না আজকে আমরা অনেকদিন বাদে বেরিয়েছিলাম, তা ভাবলাম তোমার সাথে একটু ভিডিও করে শেয়ার করি।
বলো বাই বাই।
আর ওর পছন্দ হচ্ছে না।
আচ্ছা, ওর গায়ে থেকে ওর পছন্দ হচ্ছে না,
দেখো, এই কি হয়েছে বল, কিছু বলবি?
বল না, বল না, বল কাকা।
হ্যাঁ বল বল বল, কোথায় গেছিলিস তুই? তুই কোথায় গেছিলিস বল?
সব কথা তোকে বলবো নাকি?
এ দেখো খালেতে কেন জল জমে গেছে, দেখো পুরো খালটাই ভর্তি হয়ে গেছিস। তোমাদের আরও দেখাবো পরে একদিন আসবো ফের। আর এদিকে পেছনে গরু আসছে, আমাদের তো গরু নেই। আর এই যে গরু আসছে, সন্ধ্যে হয়ে গেছে বলে বাড়ি চলে যাচ্ছি। আবার একদিন আসবো, এসে তোমাদের সাথে পুরো মাঠটা দেখাবো, যে মাঠটায় দোলা ফোলা ফেলে মানে পুরো কাদা চারদিকে হয়ে গেছে। আর আমরা ওই জন্য করে ওদিকে যেতে পারিনি, জুতো পায়ে গিয়েছিলাম বলে। তা পরে তোমাদের একদিন ফের এই ভিডিওতেই তোমাদের ব্লগে পুরো অ্যাড করে দেবো, ভিডিওটা দেখতে থাকবে তোমরা শুধু ভিডিওগুলো প্লিজ সবাই দেখো একটু আমার ভিডিওগুলো। কপিরাইট পড়েছে কি তোমরা কি দেখাও বন্ধ করে দিচ্ছ? প্লিজ ভিডিওগুলো দেখো।
এই যেদিন করে ছাদ ফেললো নি সেই দিন তোমাদের এখানটা কি হয়ে গেছে একটা।
এইটাই মনে হয়, বুঝছি।
পেয়ারা খাচ্ছে আমাদের বাড়িতে এসে
ঘরে চাল।
গিয়ে বসে আছে, আর এমন করেছে আমরা সবাই ঘরেও তাকে ঢুকে গেছি, ভয় ধরিয়ে দিয়েছে। ওই যে প্যারা পারবে না, দেখো এখানে বসে আছে, এই বসে আছে, ওই একটু দৌড়ে গিয়ে বসে আছে। এই দেখো পেয়ারা গাছ ধরে পেয়ারা পাড়ছে, পেয়ারা পেয়ারা খাবে বলে পেয়ারা গাছ ধরে আছে একদম হাতে দিয়ে দেখো পেয়ারা খাচ্ছে ওখানে, ঠিক আছে পেয়ারা খাচ্ছে। ও সোটা নিয়ে আসছে পেয়ারা। ফের আবার আজকের এসেছে হনুমানটা, দেখো এখানে তোমরা সবাই, হনুমানটা ফের এসেছে। এই দেখো ঘরের চালে বসে আছে। ওই
কত সাধু নাকি দেখে আসছে। শোনা, এই দেখ, দেখবি তো। কুকু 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 কুকু। এ এ এ
হ্যালো সবাইকে, এই দেখো কত চিংড়ি, এই চিংড়িগুলো কাটা হয়ে গেছে। এগুলো পুরো দেশি চিংড়ি, মানে আটল পেতেছিল জমিতে, পারলে চিংড়ি হয়েছে। আর এগুলো মানে কাটা কাটা হচ্ছে, এই যে দেখো কাটছে, বোন কাটছে, আমিও কাটছি। পুরো চিংড়িগুলো দেখেছো কত চিংড়ি, ওখানে ছাড়ানো হয়নি, আর এগুলো কাটা হয়ে গেছে। আর এই কেটে কত এর কাটার এর মাথার ইয়েগুলো দেখেছো সব কাটা হচ্ছে, প্রায় কাটা হয়ে গেছে। আর এই কটা আছে। আর দেখো পুরো দেশি চিংড়ি, এইগুলো চিংড়িগুলো দেখছো তো, এখানে বড় বড় চিংড়ি, কিন্তু এগুলো সব খেতে এই লাগবে। এগুলো পুরো কোনো ছোট বড় সব আছে এখানে। এই দেখো, আর এর সাথে তোড়া মাছ পড়েছে গোটা চারেক, আর এই চিংড়ি। আর ওখানে মা কচু শাক কেটে রেখেছে, কচু শাক আর এখানে চিংড়ি, কচু শাকে আর চিংড়ি আজকে তরকারি হবে, হেভি খেতে লাগবে কচু শাক আর চিংড়ি দিয়ে। আর আমাদের এদিকে দেখো সব ফুল গাছ ভর্তি হয়ে গেছে, আর লেবু গাছ ফুল গাছ সব ভর্তি হয়ে গেছে। আর এদিকে মা কচু শাক কেটেছে, এই সকালবেলা বাবা চিংড়িগুলো তুলে এনেছে, আটল পেতেছিল তুলে এনেছে। আজকে আমরা সব কচু শাকে চিংড়ি হেভি খেতে লাগে, কেমন লাগে তোমরা জানিও আমাকে। একটা অর্ডার করেছিলাম মিশো থেকে, অর্ডারটা এসে গেছে, দেখি অর্ডারটার ভেতরে কি আছে তোমাদের দেখাই, চলো। অর্ডারটা দেখো খুলছি, অর্ডারটা আমি জানি কি, তাও তোমাদের দেখাই অর্ডারটা কি। দেখো মিশো থেকে সবসময় অর্ডার করি, কোনো সময় তোমাদের দেখানো হয়নি, তা ভাবলাম আজকে তোমাদের দেখাই, তাই জন্য করে দেখাচ্ছি। কি অর্ডার করেছি জানো মিশো থেকে? মুলতানি মাটি, একটা গোলাপ জল আর একটা বেরাজ। বেরাজ সে দেখাচ্ছিস কেন আমার? একটা মুলতানি মাটি, গোলাপ জল আর একটা ব্রাশ। এটা একানব্বই টাকা নিয়েছে। দেখো এটা আসলে মুখের জন্য অর্ডার করেছি, আমার মুখে কোনো ভর্তি হয়ে গেছে, ওই জন্য করে অর্ডারটা করেছি মিশো থেকে। চলো
এতবার ইয়ে করে
এটা হবে না,
তাই।
বাবা
এই দেখো, এটা কি দেখতে পাচ্ছ? খুলে দেখাচ্ছি তোমাদেরকে। আজকে শ্রাবণ মাসের প্রথম তারিখ, এক তারিখ।
এক তারিখ
তো দিদি শ্রাবণ মাস করে, তাই জন্য করে সবুজ চুড়ি কিনে নিয়ে এসেছে, পরবে বলে।
তিনটে তিনটে করে পরবো হাতে, কেন নয় একটা লাগবে।
বেশি পড়বে না।
আজকে শ্রাবণ মাসের এক তারিখ বলে, আর আমি সোমবার কটা পুরো করবো, ওই জন্য করে চুড়িগুলো নিয়ে এসেছি, হাতে ঢুকছেও না বাবা। দুটো হাতে তিনটে তিনটে করে পরছি, একটা হাতে পরা হয়ে গেছে, আর একটা হাতে পরিয়ে দিচ্ছে। আমি বোন একটা হাতে পরি, এই যে বোন একটা একটা করে চুড়ি পরিয়ে দিচ্ছে। আর পুরো আমার মা নিয়েছে, পুরো হাতের মাপে নিয়েছে মনে হয়, ওই জন্য করে একটু টাইট হয়েছে। আর তিন চুড়িগুলো পরে নিয়েছি, আর সোমবার করবো বলে, আর আমি শ্রাবণ মাসে সোমবারটা করি, তাই জন্য করে চুড়িগুলো পরে নিয়েছি।
পরে নিয়ে এসেছে চুড়ি।
আর কেমন একটা লাগছে চুড়িগুলো পরে, তাও চুড়িগুলো পরলাম। এই মাস জুড়ে পুরো পরে থাকবো, আর বারগুলো করবো সোমবারগুলো। আর প্রতিদিন প্রতি সোমবার আমি জল ঢালবো, ওই জন্য করে শুনেছি শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি পরতে হয়, ওই জন্য করে পরে নিলাম।
বাজার থেকে ফুলের মালা নিয়ে এসেছে, এইতে আছে অনেকগুলো, দেখাচ্ছি তোমাদেরকে।
আর দই মিষ্টি একরকম মিষ্টি, এটা ইতে আছে একরকম, আর এসে দই আছে, আর এখানে বেলপাতা, নীলকণ্ঠ ফুল, আরও এটা নীলকণ্ঠটা দেখো ডবল, এটা আছে বেলপাতা, তুলসী পাতা, দুধ পাতা তুলবো। আর ফুল হাটের হাট থেকে আকন্দ ফুলের মালা নিয়ে এসেছি, আর আকন্দ ফুলের মালা নিয়ে এসেছি, আর এই নীলকণ্ঠ ফুল, বেলপাতা, আর এটা কি বলে কাঁটা, কি বলে এটা, এটা কি বলে একটা ফলটার নাম আমি জানি না, তোমরা যদি জানো ফলটার নাম আমাকে বলো। আর একটা বড় মালা নিয়ে এসেছি, আমাদের মনসা ঠাকুর আছে না, তার জন্য মালাটা নিয়ে এসেছি। আর জল ঢালতে যাচ্ছি, আর এখানে সব ফুল ফল সব গোটা গোটা দেবো, তাই জন্য তিন রকম ফল ফুল আর গুছিয়ে নিয়েছি, আর ঘটিটা নিয়ে নিয়েছি জল দেবো বলে, আর দুধ নিয়ে নিয়েছি। এবার শিব ঠাকুরের জল ঢেলে আসি। আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজকে কত তারিখ সোমবার?
চার তারিখ।
আজকে একুশ তারিখ ইংরাজি একুশ তারিখ, আর শ্রাবণ মাসের সোমবার পড়ে গেছে। আর এই জল ঢেলে এসে আর তোমাদের আবার দেখো, আমার বাড়িতে শিব ঠাকুর আছে, আমি এখন বড় থানে যাচ্ছি জল ঢালতে, ঢেলে আসি, তারপর দেখা হচ্ছে। আজকের হলো দুটো সোমবার হয়ে গেছে, আজ তিনটে সোমবার পড়েছে, আর সোমবার আজ হলো চার তারিখ, আর একটা সোমবার আছে। আর বাড়িতে সব ফুল এনে মালা করে নিচ্ছি মহাদেবের মাথায় জল ঢালবো বলে। আর এই সব ফুল তিন রকম ফল দেবো আমি, তারপরে সব রকমের ফুলের মালা দেখতে পাচ্ছ, সাদা ফুল, সব রকম ফুলের মালা করে নিচ্ছি, আর বাড়িতেই করে নিচ্ছি। আর এখন তো ফুলও আছে, সব আছে, কাঁটা ফলটাও আছে, এই যে কাঁটা ফলটাও আছে, আর সব বাড়িতে করে নিচ্ছি। আমি সকাল সকাল চান করে নিয়েছি, ফুলের মালা করে নিচ্ছি, তারপর মহাদেবের মাথায় জল ঢালবো বলে। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
একটা মালা তুলে দেখা।
সব রকমের মালা বাঁধবো, এটা ছোটো বিশাল, আমি সব ছোটো ছোটো করেছি, কেন কি আমার শিব ঠাকুরটা আমি এবারে যেটা করতেছি সেটা বড় করতেছি না, আমার শিব ঠাকুরগুলো সব ছোটো ছোটো, ওই জন্য করে আমি ছোটো ছোটো করেছি। আর এবারে যেটা করতেছি এটা বড় শিবের জন্য করছি মালাটা, দেখতে পাচ্ছ। আর নীলকণ্ঠ ফুলের মালা, সাদা ফুলের মালা, এইটা আমার এই ফুলটা দেখতে পাচ্ছ তো, এই ফুলও নিয়ে এই ফুল গাছটা আমার আছে, এটা ওইটা কী ফুল বলে আমি জানি না, তোমরা যদি জানো আমাকে বলো। আর মহাদেবের তিন রকম ফল দেবো আমি, আর এই মালা করে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে দেখা করতেছি। এমনি ওই যে এইগুলো পড়া ওই নিয়ে আসি পারতিস তো। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর যেই পড়া। এই কি হচ্ছে, ভিডিও হচ্ছে? এই দেখ, এই ওরা করিনি, কিচ্ছু লাগবে না কিন্তু, আমার ভালো লাগবে না, ভিডিও করিনি। খুব বাজে ভিডিও করতে দেখ, আবার হাঁটু ফাটু ইয়ে করে
কি দেখা যাচ্ছে নাকি সব?
আমাদের শুশু রাখি করাচ্ছে, ও প্রতি বছর পড়ায় আমার একটা করে রাখি, এবছরও তার ইয়ে হয়নি।
নাইটি তো
রাখিটা খুব সুন্দর।
কি চেঞ্জ নাই খাওয়াই বলে।
বাহ, রাখি, হ্যাঁ বোন রাখি, এটা বোন রাখি,
শুধু আমাদের ভাই বোন সবাই রাখি
তাই তো বলতে যেটা বোন রাখি প্রতি বছর কোনোদিন মিস যায় না এটা, তাই তো সত্যি। Thank you পড়ানোর জন্য।
এখানে আমার দিদি শুশুকে রাখি পড়াচ্ছে।
ও আমাকে পড়িয়েছে আর আমি কেন বাদ দিই? আমাদের ভাই নেই বলে কি আমরা রাখি পড়াতে পারবো না? নে।
এই একটা ফটো।
আজ সোমবার, আর ফুলের মালা কিনে নিয়ে এসেছি, নিচে অনেক ফুল আছে দেখতে পাচ্ছ। আর আমি জল ঢেলে আসি, এখানে ঘি আছে আর মধুটাও আছে, আর দই, মিষ্টি, দুধ সব জোগাড় করে নিয়েছি। আর এখানে এই তুলসী পাতা দিয়ে বলে গঙ্গা জল নেই আমার, তুলসী পাতা দিয়ে দিয়েছি, একটু গঙ্গা জল বলে হয়ে যাবে। আমার সব রেডি। এবার আমি যাচ্ছি বাবা মহাদেবের মাথায় জলটা ঢেলে নিই, চলো।